হ্যাঁ এভরিওয়ান, আমাদের মিশন ফজর ডে-5 শেষ হলো। খেলা শেষ করে আমরা একটু বিশ্রাম করতেছি। গতরাতে ইউসিএলের সবগুলো ম্যাচ দেখার পাশাপাশি আমি এই মাঠে খেলতে এসেছি। রাত 3টার সময় ম্যাচ শেষ হয়েছিল, তারপরে 2 ঘন্টা ঘুমাই। আমি কিন্তু এভরিডে খেলার চেষ্টা করি, এভরিডে আপনাদেরকে বলার চেষ্টা করি আপনারাও খেলতে আসবেন, হেলথ ভালো রাখার জন্য অবশ্যই খেলতে আসবেন। গতরাতে ইউসিএলের যে ম্যাচগুলো আমি দেখেছি সেটার একটু বিশ্লেষণ করব, সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ইউসিএল যারা দেখেননি ম্যাচগুলো তারা সব কিছু বুঝে যাবেন যে গতরাতের ম্যাচে কী হয়েছিল। গতরাতে বেসিক্যালি ফার্স্ট অফ অল আমি যে ম্যাচটা দেখেছিলাম রিয়াল মাদ্রিদ ভার্সেস জুভেন্টাসের ম্যাচ। এই ম্যাচে রিয়াল মাদ্রিদ অলমোস্ট 30টা শট নিয়েছিল, অলমোস্ট 30টা অ্যাটাক করছে। অন টার্গেট শট অনেক কম ছিল, 10 থেকে 12টা, অ্যারাউন্ড 10টা হবে, বাট একটা গোল কিন্তু তারা অ্যাচিভ করছে, যার জন্য তারা 1-0-তে ম্যাচটা উইন করছে। জুভেন্টাস ট্রাই করছিল বাট সেরকম অ্যাটাক করতে পারেনি। আমি বলবো যে ওয়ান সাইডেড ম্যাচ ছিল, বেশিরভাগ অ্যাটাকই ছিল রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে, that's why তারা কিন্তু ম্যাচটা জিতে গেছে। এরপরে যে ম্যাচটা ছিল সেটা চেলসি ভার্সেস আয়াক্সের, যেখানে চেলসি 5-1-এ জিতেছে। 5টা গোল পরপর তারা গোল করেই গেছে, 2টা পেনাল্টি অন করছে, পেনাল্টির মাধ্যমে একটা এনজো ফার্নান্দেজ গোল করছে, একটা এস্তেভাও, দুজন মিলে 2টা পেনাল্টি থেকে গোল পাইছে। এর আগে মার্ক গিউ একটা গোল পাইছে। এইভাবে চেলসির ম্যাচটাও শেষ হয়ে গেছে। চেলসি কিন্তু পুরো ডোমিনেট করছে, আয়াক্স কোনো চান্স ক্রিয়েট করতে পারেনি, একটা গোল করছে সেটাও আবার পেনাল্টি থেকে, উইঘোর্স্টের গোল। এই ছিল চেলসির ম্যাচ। অন্যদিকে টটেনহাম এবং এস মোনাকোর ম্যাচটা ড্র হয়ে গেছে। এই ম্যাচে গোল 0-0 থাকছে। এভরিডে আমি খেলা দেখার চেষ্টা করি, এর পাশাপাশি আমিও নিজেও খেলার চেষ্টা করি। ফুটবলে আমি অনেকটা ইনভলভ, ফুটবল আমার ইমোশনস। আমরা সবাই মিলে বিশ্রাম করতেছি খেলা শেষ করে। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে এভরিডে আসার চেষ্টা করব। আপনারাও কাইন্ডলি এভরিডে খেলাধুলা করার চেষ্টা করবেন, আউটডোর স্পোর্টসের সাথে জড়িত থাকবেন, দেখবেন যে আপনার হেলথ ফুল টাইম ভালো থাকবে, আপনি একটা এনার্জেটিক মানুষ হয়ে উঠবেন। আপনি যদি খেলাধুলা না করেন, আপনি যদি সবসময় রুমের ভিতরে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা জড়তার মধ্যে পড়ে যাবেন। আপনার দেখবেন যে আপনার বডির যে পার্টসগুলো রয়েছে, জয়েন্টগুলো রয়েছে, ধীরে ধীরে জড়বস্তুর মতো হয়ে যাবে, দেখবেন যে কাজ করতে চাবে না। আপনি ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন বা অন্য অন্য আউটডোর স্পোর্টস আছে, আবার সিজনাল স্পোর্টস আছে, সেই স্পোর্টসগুলোর সাথে জড়িত হয়ে আপনি নিজের হেলথকে ঠিক রাখতে পারেন। সো সবার জন্য শুভকামনা, সবাই চেষ্টা করবেন যে স্বাস্থ্য সচেতন হওয়ার, এটাই সবাইকে বলার ছিল। সবার জন্য এই পরামর্শ দিয়েই আজকের মতো শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।